তাহার কথা। যাহা সহজেই ত্যাগ করা যায় কিংবা যাহা উদয় হইয়াই অস্তমিত হয়, সেগুলিকে ছাড়িয়া আত্মস্থ বা স্থির প্রজ্ঞ হওয়া আবশ্যক। অভাব আপনা হইতেই দূরে সরিয়া যায়, তাহাকে দূর করিবার জন্য আর চেষ্টা করিতে হয় না। ধর্মবৃক্ষের গায়ে অনেক পরগাছা জন্মে। আমরা ধর্মের নামে নানাবিধ বৃথা আচরণ করিয়া থাকি, যাহার দ্বারা আমাদের ধর্মজীবনের উন্নতি না হইয়া বরং অশেষ দুর্গতি হইতে হইয়া থাকে। গুরুবাক্য সত্য, যাহা সত্য তাহাই গুরু। গুরুর উপদেশ মানিয়া চলিলে অপসিদ্ধান্ত ও মিথ্যা জিনিসগুলি সূর্যোদয়ে অন্ধকারের ন্যায় সহজেই বিদূরিত হইয়া যায় এবং শুদ্ধ সত্য ধর্ম প্রদীপ্ত ভাস্করের মতো প্রকাশিত হয়। গুরু দিব্যচক্ষু দান করিলে নিত্য অনিত্য বস্তু বিবেক হইয়া থাকে। চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। লিখেছেন প্রভাত চক্রবর্তী। জয় রাম, জয় রাম।